জগত জননে উমাতি নয়নে অসুর নাশিনী নাশিনী।
জগত জননে
উমাতি অসুর জয় কালী জয় কালী কালী জয় জয়
কালী
সুরাসুর করে বলে ও বাবা ও উমাতি নয়নী মা ভরা ভর করে শুয়ে কি রূপ শুভিছ বলে। ভ্রুকুটি ভঙ্গে সমর উল্লাসে সঙ্গে নাচিছে ডাকিনী যোগী। ভ্রুকুটি ভঙ্গে
সমর উল্লাসে সঙ্গে নাচিছে ডাকিনী যোগী।
ভ্রুকুটি ভঙ্গে সমর উল্লাসে সঙ্গে নাচিছে ডাকিনী যোগিনী।
সমর উল্লাসে সঙ্গে নাচিছে ডাকিনী।
জয় কালে
কালী
ও জগত জননী মা, ও গো মা, ও গো উমাতি নয়নী মা, মা মা মা।
এই কি তোমার কুলেরই ধর্ম, যাহা ধর্ম তাহা কর্ম। এই
এই কি তোমার কুলের ধর্ম, যাহা করব তাহাই কর্ম।
বুঝিতে নারে ধর্ম কর্ম বুঝি কিভাবে চালাও হে এই ধরনে। জয় কালী জয় কালী জয় জগত জননী ভবানী নয়নে অসুর নাসিনী নাসিনী
নয়নি অসুর নাসিনী নাসিনী।
জয় কালী জয় কালী কালী। এইভাবে মা দুর্গা মাকে প্রণাম করে সবাই দুর্গা মায়ের প্রণাম মন্ত্রটা আমার সাথে বলবেন। আমি রাত্রি সূক্ত পাঠ করছি চণ্ডী থেকে। রাত্রে চণ্ডী পাঠ করলে রাত্রি সূক্ত পাঠ করতে হয় মা। চণ্ডী মায়ের প্রণাম মন্ত্রটা লিখে রাখবেন ঘরে। আপনি চণ্ডী মায়ের প্রণাম মন্ত্রটা সবাই বলবেন এবং প্রণাম করে যাবেন, দেখবেন আপনার কোনো অমঙ্গল থাকবে না এই জগতে। দুর্গতি নাশিনী দুর্গে সবাই বলেন ওম সর্ব মঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্ব মঙ্গল সর্বার্থ নারায়ণ নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণা গতদিনাত্র পরিত্রাণ পরায়ণী সর্বেষার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম সহ নাববতু সহনৌ ভুনক্তু সহবীর্য করবাবহৈ তেজস্বী নাবদিতমস্তু মা বিদ্বিষা বহৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এই বলে দ্রুত বেগে করেছে গমন।
হা হা দিচ্ছেন দর্শন।
নিমিষে রণস্থলে গিয়ে দিচ্ছে দর্শন। রণস্থলে গিয়ে দেখিবারে পায় রণস্থল যেন শূন্য পড়ে আছে।
হা হা শূন্য পরে আছে দেখা যায়।
রাবণ বলছে, এই সুখসারণ, এই জয় ডঙ্কাতে ধ্বনি কর।
হ্যাঁ কর।
এইভাবে বাসি টাসি সব বাজায় কি করেছিল কেমন বলে, ডাক দুল বাসি কাশি যখন বাজালো,
হ্যাঁ ধ্বনি করেছেন। বাসি কাশি সমান
বসে রামচন্দ্র জানিতে পারিল, বসে রাম লক্ষ্মণ জানিতে
রথে রামচন্দ্র শুনিতে পাইল,
জানিতে পারিল গো।
সারিতে পাইল
নামে বসে রাম লক্ষ্মণে জানিতে পারিল গো।
অযোধ্যাতে রাম লক্ষণে জানিতে পারিল।
রাবণ রাজা ডাক তুলবাসী কাশি যখন বাজাতে লাগিল, শিবিরে থেকে রাম লক্ষ্মণে জানিতে পারিল।
হ্যাঁ পারিল।
রামচন্দ্র শুনে বলছে, ধার্মিক বিভীষণ, আজকে আবার যুদ্ধে আসলো কোন
হ্যাঁ হ্যাঁ লঙ্কার রাজা দশানন।
দশানন যুদ্ধে এসেছে।
হ্যাঁ
আরে বাবা, আমিও এখানে, তুমি এখানে, তুমি কেমন করে জানলে যে দশানন যুদ্ধে এসেছে?
হ্যাঁ দশানন ব্যতীত এই রণঘণ্টা কেউ বাজাতে পারে না।
ঠিক আছে, তাহলে আমি আজকে করতে যাব রণ।
রণ।
হ্যাঁ মিত্র বিভীষণ বলছে, মিত্র হে প্রভু রাম, আজকে কিন্তু লক্ষ্মণ যুদ্ধে যেতে পারবে না কখন।
হ্যাঁ আহা কখন
লক্ষ্মণ যদি যুদ্ধে যায় তাহলে প্রাণ নিয়ে ফিরে আসতে পারবে না।
প্রাণ নিয়ে ফিরে আসতে পারবে না।
রামচন্দ্র কেঁদে কেঁদে বলছে, ভাইরে লক্ষ্মণ, তুমি কিন্তু রে ভাই আজ যুদ্ধে যেতে পারবে না কখন। লক্ষ্মণ বলছে, ঠাকুর দাদা, আমি দাস থাকতে তুমি অগ্রে করতে যাবে না। না ভাই, তুমি যেতে পারবে না কখন। এইভাবে যখন বারংবার নিষেধ করেছে, আর তখন প্রভু রামচন্দ্র করেছিল কেমন, বলে বারে বারে বলি রে ভাই যুদ্ধে যাবার কথা,
যাবার কথা
যদি যুদ্ধে যাও রে লক্ষ্মণ, বারে বারে বলি রে ভাই যুদ্ধে যাবার কথা, যদি যুদ্ধে যাও রে লক্ষ্মণ, খাও রে আমার মাথা। লক্ষ্মণকে মাথা খাবার দিব্যি প্রভু রামচন্দ্র করেছে কেমন। রামচন্দ্রের রূপেতে রণস্থল আলোকিত হয়েছে।
হয়ে গেছে।
রাবণ কে ডেকে ডেকে বলছে, এই সুখশরণ, এই যে কিসের আলোটা আসছে রে?
কিসের আলো রে?
বলছে মহারাজ, আলো নয়, এ হলো
কি এটা পূর্ণিমা একদিন কেন জানি বলার বল।
এ হলো প্রভু রামচন্দ্র।
ও শ্রী শ্রী রামচন্দ্র।
শুনেছি সুখসারণ, আবার নামের আগে সিও লাগিয়েছে নাকি?
হ্যাঁ শ্রী অবো আছে
হ্যাঁ, এখন তো আর সি বলি না, সি বলি এখন।
না, শ্রীবাদ গেছে গা।
আচ্ছা, সি যে বাদ দিয়েছেন, যদি কারো নাম হয় শ্রীবাস, তাহলে সি বাদ দিলে কি হবে?
হ্যাঁ আইকে হলো একটা বড় এক বাস। হ্যাঁ
যদি কারো নাম হয় শ্রীমতী, সি বাদ দিলে
আন্দা গুন্দা মতি মতি
মতি হয়ে যাবে না? আচ্ছা যাক, এখন এই যে বাদ দিচ্ছেন আপনারা, কেউ নাম জিজ্ঞেস করলে বলে সুমন। আরে সুমন কি দাস না সুমন মিয়া? সুমন তো মুসলমান নাম হয়, হিন্দু নাম হয়, পুরা নাম তো বলতে পারে না। হ্যাঁ, নাম বলতে পারে না, পুরা নাম। আমরা আসলে শিখাই না। হ্যাঁ, সন্তানরা লেখাপড়া শিখতেছে ঠিক আছে, M A pass, B A pass কিন্তু পরবিদ্যা, পরকালের যে বিদ্যা এটা শিখে না, ইহকালের যে বিদ্যা এটা শিখে কোনো কাম লাগে না। আপনি দেখেছেন নি খান কোম্পানি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক পড়ে রয়েছে মেডিকেলের মধ্যে, ছেলে মেয়েরা সবাই আমেরিকা থাকে, বউ ডিভোর্স দিয়ে গেছে। এই টাকা পয়সার কি দাম আছে? জগন্নাথ ভার্সিটি প্রফেসরের ছেলে মেয়ে বিদেশ থেকে আইসা ওনার বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে। ওনার ছেলে মেয়েরা সবাই কানাডা থাকে, আর্মি অফিসার, মেডিকেল অফিসার।